সেদিন আমি কিছু জাম ভর্তার ভিডিও একদম মাঝপথ থেকে দেখাইছিলাম, সো একদম প্রথম থেকে দেখাইতেছি। জাম নিয়ে নিলাম একদম দেশি রানীগঞ্জ বাজার থেকে, অথেন্টিক জাম, অর্গানিক জাম। সো জাম নিয়ে হালকা কিছু লবণ টবণ ছিটিয়ে দিয়ে এখন হইতেছে এটা চেটকানোর পালা। চেটকানো বলি আর কচলানো বলি আর যেটাই বলি না কেন, ঘুরে ফিরে কিন্তু কাজ একই। ইস, কি একটা colour, what a colour, what a colour. একটু চেটকায় চেটকায় নেই আস্তে আস্তেগুলা, তাহলে ওটা আবার মাখাইতে অনেক বেশি ভালো একটা মজা লাগে। Because of জাম বলে কথা, জামের যেই ভর্তা বা জাম চেটকানো যা বা জাম কচলানো, এটা যদিও খুব দুপুরবেলা খাইতে অনেক মজা লাগে, বাট প্রতিদিন যে দুপুরে খেতে হবে ঘটনা কিন্তু তা না। আমরা বিকেলে, রাতে, হ্যাঁ, তিন হাইঞ্জা বেলা, মাদানে যে কোনো সময় খাইতে পারি, কারণ জাম স্বাস্থ্যকর জিনিস। যদিও সারা বছর জামটা পাওয়া যায় না, যদি পাওয়া যেত তাহলে আরও খাইতে পারতাম। আনফর্চুনেটলি এটা আল্লাহ তাআলার হুকুম যে না, জাম কিন্তু ওই একদম হাতে গোনা পনেরো বিশ দিন কিন্তু পাওয়া যাবে বা এক মাস পাওয়া যাবে, এর বেশি না। সে এটা কিন্তু একটা নির্দিষ্ট করে দেয়া আছে আল্লাহ পাকের নির্দেশের কারণে। অলরেডি জাম ভর্তা হয়ে গেছে, দেখেন কত মজার জাম ভর্তা, দেখতেই মনে হইতেছে লোভনীয় একটা ব্যাপার। একেবারে মাত্র জামগুলো নিয়ে ভর্তা বানাইছি, এবং অর্গানিক, একদম দেশি যেটা সেটা, এটা একদম দেশি। Because of Raniganj বাজার থেকে এই জামটা খরিদ করে নিয়ে আসা হয়েছে। জামের ঝোল, এটা কিন্তু খাইতে অনেক মজা লাগে, অ্যাজ you can see জামের ঝোল। আর এই হচ্ছে জাম ভর্তা। সো জাম ভর্তা আপনারা জানেন যে অনেক ঝাল টাল দিয়ে অনেকে তৈরি করে, বাট আসলে ঝাল দিয়ে আমি এতটা খাই না, কারণ ঝাল খাইলে আবার মানে গ্যাস্ট্রিকের প্রবলেম থাকতে পারে। সো আমি একটা ভালো ভালোর জন্য জাম ভর্তা খাইতেছি, সেটা আবার দেখা গেল যে আমার মানে খারাপের কারণ হয়ে দাঁড়াইলো, এটা তো হইলো না। আর জামটা যাদের হচ্ছে, আমি সেদিনও বলছিলাম যে অ্যানিমিয়া যাদের আছে তারা জাম জামটা নিয়মিত খাইতে পারেন যে কয়দিন পাওয়া যায়, কারণ রক্ত স্বল্পতা, রক্ত শূন্যতার যে একটা ঘাটতি, সেটা জাম ভর্তা বা জাম খেলে সেটা পূর্ণ হয়। এবং রক্ত পরিষ্কারের ক্ষেত্রে জামের গুরুত্ব অপরিসীম। আর জাম রক্তের যে হিমোগ্লোবিনটা থাকে সেটাকে অনেক বেশি ক্লিনজিং করে এবং বাড়িয়ে তোলে, খুব দারুণভাবে কাজ করে আমাদের শরীরের মধ্যে। আর এটাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, কারণ ফ্রেশ যত ফলমূল আছে, ফ্রেশ যত শাকসবজি আছে, সব কিছুতে অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর পরিমাণ থাকে। সো আমি একটু খেয়ে দেখি কেমন লাগে। হুম হুম কঠিন টেস্ট, মানে কঠিন টেস্ট, জাস্ট অসাম। আর মনে হয় বেশি দিন পাবো না, সপ্তাহ দশ দিন হয়তো বা খুব বড় জোর সাত আট দিন হয় পাইতে পারি জামটা। সো তারপরে আর পাবো না। সো that's বেশি বেশি করে খেয়ে নিচ্ছি, আপনারাও খাওয়ার ট্রাই করেন যাদের হাতের কাছে আছে জাম ভর্তা। অলরাইট।